এই দুইটা মেয়েকে এখন চিনে না এমন মানুষ নেট দুনিয়ায় পাওয়া মুশকিল। একজন শিক্ষিত, ভদ্র, আরেকজন দেখতে এমন মনে হয় যেন পাকিস্তানি কোনো নায়িকা, কিন্তু দুজনের গল্পই আলাদা। প্রথমে আসে শিক্ষিত লোকের পছন্দের দিকে। ছবি দেখে ভাববেন, আহ কি শান্ত চেহারা, কত সুন্দর একটা নিরীহ মেয়ে। কিন্তু এই মেয়ে একসাথে দুইটা ছেলের জীবন শেষ করে দিয়েছে। মেয়েটির নয় বছরের প্রেম মাহির নামের এক ছেলের সাথে, কিন্তু এরপর মেয়েটি প্রেমে পড়ে অন্য জুবায়েদের সাথে। আর তারপর যা করেছে সোজা শিরোনাম, ভালোবাসা থেকে সরাসরি দুনিয়া থেকে বিদায় করে দেন জুবায়েদকে। ওসি নিজে জানিয়েছেন, বর্ষা প্রথমে অস্বীকার করলেও মাহিরের মুখোমুখি হলে সব স্বীকার করে নেয়। মানে ভালোবাসা বদলে গেছে, আর সেই ভালোবাসাই একসময় হিংসায় পরিণত হয়েছে। এবার আসি ইয়াবা ব্যবসায়িকের বউয়ের কাছে। তাকে দেখলে মনে হবে পাকিস্তানি নায়িকা হানিয়া আমির। মুখে এক ফোঁটা হাসি নেই, কিন্তু সেই সিরিয়াস লুকেই ভাইরাল হয়ে গেছে পুরো দেশ জুড়ে। র্যাবের হাতে ধরা পড়ার সময় এমন লজ্জিত মুখে দাঁড়িয়েছিল যা দেখে মানুষ বলছে, ভাই এমন মাদক ব্যবসায়ীর বউ হলে আমরাও এমন কাজ করতে রাজি। অনেকে তো বলেই ফেলেছে, এটা কি মাদক ব্যবসায়ী না সৌন্দর্যের ডিলার। ভিডিওতে মেয়েটিকে দেখে সবাই অবাক, কিভাবে এত সুন্দর মেয়ে এমন একজন লোকের বউ হতে পারে। সোশ্যাল মিডিয়ায় এখন তুলনা চলছে হানিয়া আমির বনাম বাংলাদেশের ইয়াবা ব্যবসায়ীর বউ। তবে দুজন মেয়ে, দুইটা গল্প, কিন্তু ফলাফল একটাই, ভাইরালিটি। একজন প্রেমের নামে কেস খেয়েছে, আরেকজন ইয়াবার নামে কেস খেয়েছে। সত্যি বলতে এই দুইটা মেয়ে প্রমাণ করে দিয়েছে ভালোবাসা, শিক্ষা, সৌন্দর্য বা অর্থ কিছুই এখন গ্যারান্টি না। আজ যার চোখে ভালোবাসা, কাল সে হয়ে যায় নিউজ হেডলাইন। কেউ জেলে যায়, কেউ ভাইরাল হয়। দুজনের মুখ আলাদা, কিন্তু কাহিনী প্রায় এক। ভালোবাসা, বিশ্বাস আর লোভ, এই তিন জিনিসই আজ মানুষের জীবনটাকে বানিয়ে দিয়েছে ভাইরাল নিউজ।